আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের হক দায় করার শক্তি দাও প্রভু তোমার স্মরণ থাকো মনে অন্তরে ভয়ে দাও প্রভু রমজানের হক দায় করার শক্তি দাও প্রভু শরণ থাক গো অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমারই এই তো চাওয়া অন্তমনে দুঃখ ব্যথা ভলি দাও এই তো চাওয়া প্রাণ অন্তনে আমার যত গুণ আছে maaf করে দাও রমজাদে দুঃখ ব্যথা ভুলি তাই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলি দাবি তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরার দা সবখানে মনের কালি দাও রহমতের জানে হেরা রালো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জন্মাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ কোনে আমার যত ঘোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ কোণে আমার যত গুণা আছে মাফ করে